নমস্কার বন্ধু, আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি খুবই ইন্টারেস্টিং। অনেকের মনে এই প্রশ্নটা আছে, আমি কমেন্টেও দেখেছি অনেকজন এই কমেন্টটি করেছেন। তা হলো গিয়ে, যখন আপনার পার্টনার আপনাকে বলে যে এখন আমি আর রিলেশনে থাকতে পারবো না, এখন আমি তোমার বন্ধু হয়ে থাকতে চাই, তুমি কি আমার বন্ধু হয়ে থাকতে পারবে? এই সিচুয়েশনে আপনি কি করবেন? আর আপনার পার্টনার আপনাকে এই বন্ধুত্বের প্রস্তাব কেন দিচ্ছে? আজকের আলোচনার বিষয় এই দুটো বিষয়ই। এই দুটো বিষয় যদি ভালো করে বুঝতে পারেন, যাদের বর্তমান সিচুয়েশন এরকম তারা অবশ্যই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারবেন, নিজের কন্ট্রোলে রাখতে পারবেন সিচুয়েশনটাকে, এবং আপনি একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, যার ফলে পরবর্তী সময়ে আপনার জীবনটা সুন্দর হয়ে উঠবে এবং আপনি ভালো থাকতে পারবেন। তা না হলে কিন্তু আপনার পরবর্তী সময় যে আসতে চলেছে তা খুবই ভয়ানক সময়। কারণ এই সময়েই মানুষ কিন্তু টলমলে হয়ে যায়, সে নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারে না আর হঠাৎ করেই হুমড়ি খেয়ে পড়ে যায়। দেখুন বন্ধু, আপনার পার্টনার একসময় আপনার সাথে রিলেশনে ছিল, আর সেই ব্যক্তি এখন আপনার সাথে বন্ধুত্ব করতে চাইছে। এর পেছনে তিনটি কারণ আছে। কারণগুলো ভালো করে বুঝবেন, তারপর বলছি আপনি কি করবেন। দেখুন তিনটি কারণ কি কি। প্রথম যে কারণটি, এক নম্বর, আপনার মধ্যে যখন ব্যক্তিত্বের অভাব ঘটে, আপনার মধ্যে যখন এরকম কোনো নিজস্বতা নেই, কোনো পার্সোনালিটি নেই, কোনো ব্যক্তিত্ব নেই, সে যা বলছে আপনি তাই করছেন। আপনার সাথে আপনার একটা বন্ধু আছে, আপনি তাকে যাই বলেন সে সব সময় তাই করে দেয়। আপনি তাকে কি মনে করবেন? বন্ধু মনে করবেন? বন্ধুরা কি এরকম? বন্ধুরা অবশ্যই বিপদে সাহায্য করবে, কিন্তু একটা কি থাকবে, নিজের সত্তা থাকবে, একটা ব্যক্তিত্ব থাকবে, তার মধ্যে একটা আদর্শ থাকবে। তা নেই, সে সব সময় শুধুমাত্র আপনার অর্ডার ফলো করছে। আপনি তাকে একসময় আপনার ভৃত্য ভাবতে শুরু করবেন, আপনি তাকে একসময় আপনার চাকর ভাবতে শুরু করবেন, কারণ তার মধ্যে তো কোনো ব্যক্তিত্ব নেই। এক নম্বর গেল যে আপনার ব্যক্তিত্বের অভাব ঘটছে, নিজস্বতা কিছু নেই, আপনার যে একটা আদর্শ, আপনার যে একটা পার্সোনাল বিষয় বা আপনার যে একটা পার্সোনালিটি আপনার মধ্যে নেই, সেই কারণে সে আপনাকে এখন হাতের অপশনে রাখছে যে থাক পরে দেখে নেব। একটা রিজন। দুই নম্বর রিজন, ফিনান্সিয়ালি প্রবলেম বা আর্থিক আপনার দম নেই, টাকা পয়সার দিকে আপনার দম নেই, টাকা পয়সা আপনার কম।
এই একটা হতে পারে। আরেকটা হতে পারে 3 নম্বর, আপনার পার্টনার জেনুইন কোনো বিপদে পড়েছে, সত্যিকারেরই সে কোনো সমস্যায় আছে, হতে পারে তার উপর অনেক রেসপন্সিবিলিটিস চলে এসেছে, তার পরিবারের, তার ভাই বোনের, তার বাবা বা মার অসুখের, এরকম অনেক জেনুইন প্রবলেম আসতে পারে, যেই কারণে আপনার পার্টনার আপনাকে বলে দিয়েছে যে দেখো আমি তোমার সাথে এখন আর সম্পর্কটা কন্টিনিউ রাখতে পারছি না, কিন্তু তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই, সেটা বন্ধুত্বের। কিন্তু এখানেই কিছু ব্যক্তিবর্গ আছে যারা ভুল করে ফেলে, মানে পাকামি করতে গিয়ে ভুল করে ফেলে। সেই পাকামিগুলো বলছি, আর আপনি কি করবেন, এখানে আপনার স্টেপ কি হবে সেটাও বলছি। সে যাই বলুক না কেন, এখানে কিন্তু আপনি কখনোই তাকে তার প্রস্তাবে আপনি রাজি হয়ে যাবেন না, কখনোই তার সাথে আপনি বন্ধুত্ব করতে রাজি হয়ে যাবেন না। ডাইরেক্ট বলে দিবেন যে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারবো না। ডিরেক্টলি যদি না বলতে পারেন তাহলে কিন্তু পরবর্তী সময় অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি, সেটাও বলছি আমি। দেখুন, আপনি জাস্ট ক্লিয়ার কাট কথা বলুন তাকে যে আমি তোমার সাথে যে সম্পর্কে ছিলাম সেই সম্পর্কে থাকবো, নয়তো আমি তোমার সাথে সম্পর্কে থাকতে পারবো না, কোনোরূপ সম্পর্কে না, না বন্ধুত্বের না কিছুর। যে সম্পর্কে ছিলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কাপলের, সেই সম্পর্কে থাকবো, নাহলে সম্পর্কে থাকার আমার প্রয়োজন নেই। যদি এটা বলতে পারেন তাহলে আপনি বেঁচে গেলেন। এইবার অনেকে আছে পাকামি করেন। কি পাকামি করেন? সে বলে যে সে তো এখন প্রবলেমে পড়েছে, আমি তার পাশে থাকি, বন্ধু হয়ে পাশে থাকি, যখন তার প্রবলেম সলভ হয়ে যাবে তখন সে অটোমেটিক্যালি আবার ফিরে আসবে। কখনোই না, এগুলো দেখা আছে, দেখেছি এগুলো। যখন সে আপনাকে বন্ধু বানিয়ে আপনাকে দিয়ে কাজ উদ্ধার করে নেবে, তখন সে আপনাকে আর কখনো তার পার্টনার বানাবে না, কখনোই না। আপনি ভাববেন যে একদিন না একদিন তা কমিট করবেই আমার সাথে, কমিটমেন্ট করবেই যে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করব। এটা কখনোই করবে না। আপনি একসময় এমন বিপদে পড়বেন, না পারবেন সইতে, না পারবেন কইতে। কারণ মাঝে মধ্যে সে আপনার সাথে এমন আচরণ করবে যে মনে হবে না খুব ভালোবাসে। এমনও বলবে যে একটা হাগ করো না আমাকে। যখন হাগ করতে যাবেন তখন বলবে আরে এরকম হাগ না, এটা তো বন্ধুত্বের হাগ। এরকম কথা বলবে মাঝে মধ্যে যে আমি তোমার সাথে আলিঙ্গন করতে চাই। যখন আলিঙ্গন করবেন তখন এটাও বলে দেবে যে এটা তো বন্ধুত্বের আলিঙ্গন। তখন যদি আপনি বলেন যে তুমি তোমার বন্ধুই, তখন আরেক সমস্যা, ও তুমি আমাকে বন্ধু মনে করো।
মানে আপনাকে পদে পদে বিভিন্ন রকম খোঁচানো কথা বা কটু কথা বা আবেগী কথা বা তেল মারা কথা, বিভিন্ন রকম কথার আপনাকে প্রতিঘাত সহ্য করতে হবে। মানে এমন এমন কথা বলবে না, আবেগী কথা বলবে, মানে that's call emotional অত্যাচার আপনাকে করে ছাড়বে সে। ধরুন তার বার্থডে বা আপনার বার্থডে, সে বা আপনি তাকে একটা হাগ করলেন, তখন যদি সে আপনাকে বলে তোমার কাছে আমি এই হাগটা চাইনি, এই আলিঙ্গন তোমার কাছ থেকে আমি চাইনি, এটা তো বন্ধুত্বের আলিঙ্গন, তখন কেমন লাগবে আপনার? তখন আপনি তাকে আলিঙ্গন করেও পস্তাবেন, না করেও পস্তাবেন। দ্বিতীয়বার তো আলিঙ্গন করতে দেবেন আপনাকে না, থাক করতে হবে না, তুমি আমাকে বন্ধু মনে করো। ফেসে যাবেন, প্রতি পদে পদে ফেসে যাবেন আপনি। আপনাকে সে এত নাচান নাচাবে না, আপনি নাচতে নাচতে আপনার হাড় গোড় ভেঙে ফেলবেন, তবু নাচানো শেষ হবে না। তাই যখনই যে কোনো সিচুয়েশন হোক না কেন, যদি সে বলে I want to be your friend, direct তাকে না করে দিন, না তোমার সমস্যা তো দুজনে মিলে তোমাকে সাহায্য করব, দুজনে মিলে তোমার সমস্যাকে সমাধান করব, তবুও বন্ধুত্ব করব না, কারণ তোমাকে আমি ওই নজরে দেখতে পারবো না। বন্ধুত্ব করা মানে তোমাকে দিয়ে বাদবাকি কাজ করিয়ে নেওয়া, সে তোমার রেসপন্সিবিলিটি নিতে পারছে না। কোনো পার্টনারই আপনাকে কখনোই বলবে না যে তোমার সাথে আমি বন্ধুত্ব রাখতে চাই, তোমার সাথে আমি আর রিলেশনটা কন্টিনিউ রাখতে পারছি না, কখনোই বলবে না। যদি আপনার কাছে, আমি একদম একদম সলিড কথা বলছি, যদি আপনার কাছে অর্থ থাকে, আপনার জীবনের লক্ষ্য থাকে, আর আপনার ব্যক্তিত্ব পারফেক্ট থাকে। লক্ষ্য হচ্ছে আপনার একটা নির্দিষ্ট একটা এইম থাকবে যে আমি এই জায়গায় পৌঁছবো। দেখুন বন্ধু, যদি আপনার লক্ষ্য না থাকে, ফাঁকা মাঠে আপনি ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করলেও আপনি গোল করতে পারবেন না। লক্ষ্য আপনাকে একটা নির্ধারণ করতেই হবে, লক্ষ্য থাকতেই হবে এবং সেই লক্ষ্যকে আপনার অ্যাচিভ করতেই হবে। এই একটা গেল ব্যক্তিত্ব। আপনার মধ্যে যাই হয়ে যাক না কেন, আপনার মধ্যে একটা নিজস্বতা থাকতে হবে যে আপনি এটা আপনি ইউনিক থাকতে হবে। এটার মধ্যে আরও অনেক কিছু আছে ব্যক্তিত্বের মধ্যে থাকতে পারে, মিস্টেরিয়াস বিষয়গুলো, রহস্যময় নিজেকে করে রাখা, যে কোনো কাজের সাথে, সৎ কাজের সাথে নিজেকে ব্যস্ত রাখা, এটা আছে। ব্যক্তিত্ব তো অনেক কিছু মিলে ব্যক্তিত্ব আপনার, আপনার কথা বলার ধরন, আপনার আউট অ্যাপিয়ারেন্স, আপনার বিভিন্ন স্থানে আপনার পারফরমেন্স, সব কিছু মিলে আপনার ব্যক্তিত্ব। এগুলোকে ঠিক রাখতে হবে। অর্থ থাকলে পৃথিবীর বেশিরভাগ সময়ই অনেক সমস্যায় সমাধান হয়ে যায়, আর বাদবাকি আপনার আচরণ দিয়ে আপনি করে নিতে পারবেন। এই জন্যই আচরণ, বিহেভিয়ার, ব্যক্তিত্ব ভালো রাখা উচিত সবার সাথেই। যেখানে টাকা দিয়ে কাজ হবে না, সেখানে আপনি আপনার আচরণের মাধ্যমে কাজ হাসিল করতে পারবেন। মানে মোট কথা, আপনার মধ্যে যেন কোনো অভাব না থাকে, ব্যক্তিত্ব, তারপরে আপনার ফিনান্সিয়াল দিকটা, আপনার কাজ মানে লক্ষ্য একটা, যেন এগুলো পুরোপুরি কমপ্লিটেড থাকে। দেখবেন আপনার পার্টনার আপনাকে কখনো বলবে না যে বন্ধুত্ব করো আমার সাথে। এই কথাটা কখন বলে মানুষ? যখন আপনার মধ্যে সে অনেক কিছু ঘাটতি দেখতে পায়, তখনই তো বলবে। সে আপনাকে ডাইরেক্ট বলছে না যে তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারছি না, সে ভয় পাচ্ছে যদি আপনি কিছু করে ফেলেন, কারণ সে তো আপনার রগ রগ চিনে, আপনাকে ধমনী শিরা দিয়ে চেনে যে আপনি কি ধরনের মানুষ। যদি আপনি কিছু করে ফেলেন উল্টাপাল্টা, তাই সেই এই ভয়ের কারণে সে আপনাকে বলেছে যে আমি তোমার সাথে বন্ধুত্ব রাখতে চাই, কিন্তু তার উদ্দেশ্য একটাই, সে আপনার সাথে আর সম্পর্ক রাখতে চায় না, আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চায় না। সে আজ আপনার সাথে বন্ধুত্ব রেখে একসময় আপনাকে আস্তে আস্তে ছেড়ে দেবে বা আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবে, কিন্তু তার আগে আপনার সাথে এমন আচরণ করবে মানে আপনাকে নাজেহাল করে ছাড়বে, এত নাচাবেন আপনাকে, আপনি শেষ হয়ে যাবেন। বললাম না কথাগুলো একটু আগে, সেরকম করবে, কিন্তু আপনাকে আবার ছেড়েও দেবে। মানে আপনি তার কাছে এমন হয়ে যাবেন, ঢাক আছে না ঢাক, বাড়ি মারলে আওয়াজ করে, এরকম হবেন যে আপনাকে একটা করে বাড়ি মারবে আর আপনি করে উঠবেন। মানে তার ইচ্ছে হলে আপনাকে বাজাবে আর আপনি আওয়াজ করবেন, এই হলো অবস্থা। তাই নিজের সত্তা বজায় রাখুন, নিজের ব্যক্তিত্ব বজায় রাখুন, ফিনান্সিয়াল দিকটাকে উন্নত করুন। আর যদি আপনার পার্টনার আপনাকে বলে তোমার সাথে আমি বন্ধুত্ব রাখতে চাই, তুমি আমার বন্ধু হয়ে থাকো, তাকে ক্লিয়ার কাট না করে দিন যে আমি তোমার সাথে কোনোরূপ বন্ধুত্ব করতে পারবো না, যে সম্পর্কে আছি সেই সম্পর্কে থাকবো, না হলে তুমি আসতে পারো। এই কথা বলে দেখুন, দেখুন তো সে যায় নাকি। বন্ধুরা, আমি অনেক জায়গায় দেখেছি কথার মার পেছে না অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। সেটা আপনি কোর্ট বলুন, বিচার সালিসিতে বলুন, কোনো মিটিংয়ে বলুন, কথার মার পেছে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। যদি আপনাকে বলে দেন যে ঠিক আছে আমি তোমার সান্নিধ্য পেলেই হলো, ব্যাস আপনি তার চাকর হয়ে গেলেন। সে বন্ধুত্ব নাম দিয়ে আপনাকে চাকর হিসেবে রাখবে। আর যদি বলেন মানুষের মতো বলেন, সৎ মানুষের মতো বলেন যে না আমি কেন তোমার সাথে বন্ধুত্ব করব, আমরা তো এমনি বন্ধু, তার উপরে আমরা একটা সম্পর্কে আছি, যেই সম্পর্কের অফিসিয়াল নেম আমরা কাপল।
ব্যাস, দেখুন তো তারপর তার মুডটা কি হয়, তার স্টেপটা কি হয়। আর আপনার উত্তর একটাই হবে যে না, যেভাবে কথা বলছি, যেভাবে বলছিলাম সেভাবেই বলবো, হয় কথা বলো, না হলে বাদ দাও। আর বেশি রিকোয়েস্ট তাকে করতে যাবেন না। সে আপনাকে একবার বলেছে, আপনি তাকে একবারই বলুন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরেই ভিডিও তৈরি করা। আমি বারবার রিকোয়েস্ট করি আপনাদেরকে যে কমেন্ট করে কিছুদিন ওয়েট করবেন। আপনারা অনেকে কমেন্ট করেছেন, এই টিপসগুলো ফলো করে আমার কথাগুলো আপনারা অ্যাপ্লাই করে আপনাদের অনেকের উপকার হয়েছে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। উপকার পাওয়ার পর কিন্তু আবার আগের মতো হয়ে যাবেন না। যেরকম ব্যক্তিত্ব বানিয়েছেন এখন সেরকম ব্যক্তিত্বই ধরে রাখবেন, তাহলে পরবর্তী জীবনে আপনি আরও শান্তিতে থাকতে পারবেন। তো বন্ধু, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।